ওমা বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক যারা ছাত্রলীগের বিভিন্ন পদে আছে তখন আমরা বুঝতে পারলাম হাসিনা তো ভালোই খেলা খেলতেছে বলতেছে হ্যাঁ নব্য ফ্যাসিবাদ পাশার চাম একটাও থাকবে না বাংলাদেশের ইঞ্চি ইঞ্চি জায়গা আমরা ছেড়ে দেয় না এখনো হ্যাঁ তুমি হাসিনার চেয়েও ক্ষমতাশালী হয়ে যাও না এখনো হাসিনার চেয়েও ক্ষমতাশালী হয়ে যাও নাই যে তোমাকে সাইজ করতে পারবো না তো তুমি যদি থাকো ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাদেরকে নিয়ে আন্দোলন করলা তারা তোমার বিরুদ্ধে স্লোগান দেয় কেন বলো ছাত্ররা স্লোগান বানালো তুমি কে আমি কে রাজাকার রাজাকার হ্যাঁ এটা ছাত্রদের বানানো পরের দিনে আমি সমন্বয়ক হাসিনার নিয়োগ দেওয়া সমন্বয়করা স্লোগান বানাই ফেলছিল তুই কে তুই কে রাজাকার রাজাকার অর্থাৎ হাসিনা যে ভাষায় কথা বলতো হাসিনা যে ভাষায় কথা বলতো তুই রাজাকার ওরা বানায় ফেললো ওই একই স্লোগান তুই রাজাকার তুই রাজাকার যেটা কি না গণজাগরণ মঞ্চের স্লোগান তাহলে আপনাদের কাছে একটা জিনিস পরিষ্কার করে দেয় ক্লিয়ার হবে এই সমন্বয়করা আসলে কারা আমরা কেন এই আন্দোলনের শুরুতে বিরোধিতা করছিলাম ভালো করে বোঝেন আমরা এই আন্দোলনের শুরুতে দেখলাম ওমা বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক যারা এরা ছাত্রলীগের বিভিন্ন পদে আছে তখন আমরা বুঝতে পারলাম হাসিনা তো ভালোই খেলা খেলতেছে আমরা ভারত বিরোধী আন্দোলনকে ডাবানোর জন্য এরা কোটে মামলা করে দিয়ে কোটা আন্দোলন নামায় দিল আর সমন্বয়করা হলো ছাত্রলীগ নেতা তখন আমাদের মধ্যে ভয় ঢোকা স্বাভাবিক কিনা আসলেই সেই ভয় বাস্তবায়ন হয়েছিল যখন ছয় সমন্বয়ক আইন মন্ত্রী সঙ্গে মিটিং করে আন্দোলন ঘোষণা করেছিল বন্ধ ঘোষণা করেছিল হ্যাঁ ওরা হাসিনার প্রতি ইমানের পরীক্ষা দিয়েছিল এই আন্দোলন বন্ধ করে দিয়ে আজকে আমাদের সেই উনিশ তারিখের পরে রাস্তায় আন্দোলন পড়েছিল তখন আমরা রাজনৈতিক কর্মীরা সিদ্ধান্ত নিলাম এটাই আমাদের হলো সেই সোনামুক্তা হীরার খনি এটা দিয়ে আমাদের মুক্তি আসবে ওরা যেটাকে ফেলে রেখে গেছে ওই ছায়ের মধ্যে যে মুক্ত মুক্তা সেই মুক্তা আমরা কুরায়ে নিয়ে বুকে ধারণ করলাম আমাদের সাথে নুরুল হক নূরের সংগঠনের অনেক বিবাদ আছে আমার পাশে ইয়ামিনরা দাঁড়ায় আছে আমাদের বিবাদটা কিছু মানে নৈতিক বিষয়ে সহ ইগোটিক প্রবলেম অনেক কিছু আছে যে কারণে আমরা একত্রিত হওয়াও অনেক কঠিন কিন্তু স্বীকার করছি যে আমাদের ছোটো সংগঠনে ছয় সাতজন মারা গেছে আবার ইয়ামিনের সংগঠন একটু বড় ওই সংগঠনে অনেকগুলো মানুষ মারা গেছে এই মৃত্যুগুলো অস্বীকার করতে পারবে কেউ হ্যাঁ এই আন্দোলনের প্রকৃত সমন্বয় কে ঢাকাকে তেরোটা ভাগে ভাগ করা হয়েছিল তেরোটা ভাগে ভাগ করা হয়েছিল আমি তো বলছি রাজনীতি ছেড়ে দেবো ওই সমন্বয়করা যদি এই তেরো ভাগ কোন কোন অঞ্চল নিয়ে যদি বলতে পারে এইটুকু বলতে পারলে ছেড়ে দিব তেরোটা ভাগে তেরো জন সমন্বয়ক ছিল এই সমন্বয়ক কারা এরা যদি বলতে পারে তাহলে আমরা রাজনীতি ছেড়ে দেবো